একজন পুরুষ মানুষের যখন পকেট ভর্তি টাকা থাকে তখন বউয়ের প্রতি ভালোবাসা থাকে না। বউয়ের প্রতি ভালোবাসা কখন থাকে জানেন? বৃদ্ধ বয়সে যখন পকেট ফাঁকা থাকে তখন বউয়ের প্রতি ভালোবাসা থাকে। আসেন সেই ভালোবাসার গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার সঙ্গে ভদ্রলোকটাকে দেখছেন না, মহামান্য আমার স্বামী। সেই মহামান্য স্বামীকে এই পজিশানে বা এই সময়টাকে আসতে আমার অনেক অনেক বছর লেগে গিয়েছে। লোকটা একদমই গড়কনে, কোথাও বেড়াতে যেতে চায় না, ঘুরতে যেতে চায় না, এমনকি একটা সময় আমার বাবার বাড়িতে যেতে চাইতো না। কিন্তু আজ আর বাবার বাড়ি নাই। কিন্তু সে এখন আমার সাথে সব জায়গায় বেড়াতে যেতে চায়, ঘুরতে যেতে চায়। এই অবস্থান বা এই পরিস্থিতি তৈরি করতে আমার অনেক অনেক বছর লেগে গেছে। ওই যে মানুষ বলে না, শক্তি সামর্থ্য থাকতেই গড় দেশ বিদেশ ঘুরে বেড়ান, কিন্তু আমার সেই দেশ বিদেশ বা কোথাও ঘুরে বেড়ানোর সেই পরিস্থিতি বা সেই সুযোগ কখনই হয়নি। তো এখন আসলে নিজে চেষ্টা করছি কোথাও ঘুরতে বেড়াতে। পুরুষ মানুষের যখন পকেট ভর্তি টাকা থাকে তখন বউয়ের প্রতি বিন্দুমাত্র ভালোবাসা থাকে না। ভালোবাসাগুলো থাকে বাবা মা, ভাই বোন, ভাগিনা ভাগ্নি। তখন পকেটের টাকা গোপনে ভাগিনা ভাগ্নি, ভাই বোন, আত্মীয় স্বজনকে বিলিয়ে দিতে বিন্দুমাত্র চিন্তা করে না। কিন্তু এখন এখন তারে নিয়ে চলতে বা তাকে নিয়ে আমার জীবনযাপন করতে অনেক অনেক চিন্তা করতে হয়। কারণ বৃদ্ধ বয়সে এসে তার বউই একমাত্র তার সম্বল। সেই তাকে ভালো রাখা, সুস্থ রাখা, তাকে যত্ন করা, তাকে নিয়মিত খাওয়া দাওয়া, চিকিৎসা সব কিছুর যত্ন এই বউকেই নিতে হয়। কিন্তু যৌবনকালে এই বউয়ের প্রতি কেয়ারিং যন্ত্র বিন্দুমাত্র করে থাকে না। যাই হোক, আজকে চলে আসছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে আসতে আসলে অনেকটা সময় লেগে গিয়েছে, প্রায় চল্লিশ মিনিটের মতো। এতদিন মানে কয়েক বছর আগেও বাণিজ্য মেলা হতো আগারগাঁয়ে, সেখানে যেতাম। আর এখন এই দূরে আসার কারণে বিআরটিসি বাসে করে আমরা সেই ফার্মগেট থেকে এসেছি, চল্লিশ মিনিট লেগে গিয়েছে। পৃথিবীতে আসলে কেউই কারো না। আপনি যখন কাউকে প্রতিষ্ঠিত করে মানুষের মতো মানুষ করবেন, সেই মানুষটা যখন প্রতিষ্ঠিত হবে, টাকা পয়সা হবে, তখন তার আত্ম অহংকার, তার গৌরব, তখন আত্মীয় স্বজন কে তাকে সহযোগিতা করেছে, কার সান্নিধ্যে বড় হয়েছে, কার ভালোবাসা, কার সহযোগিতা সে এত প্রতিষ্ঠিত হয়েছে, বিন্দু মাত্র মনে রাখবে না। কিন্তু যখন তার পজিশন খারাপ ছিল তখন সবাই তাকে মানে খুব সম্মান ভালোবাসা দেখিয়েছে। এখন আসলে ভালোবাসা দেখানোর মতো কেউ নেই। যাই হোক, নিজের ভালো নিজেকেই থাকতে হবে, নিজের সুখ নিজেকে অর্জন করতে হবে। এই পজিশানে আসতে বা এই মানুষটাকে নিয়ে ঘুরে বেড়াতে আমার সুন্দর সময়গুলো চলে গিয়েছে। তারপরও জীবনের শেষ মুহূর্তে এসে চেষ্টা করব যে তাকে নিয়ে ভালো থাকার জন্য, তাকে ভালো রাখার জন্য। আল্লাহ যেইভাবে রেখেছে, যেটুকুই দিয়েছে, এটুকুর মধ্যে শুকরিয়া আদায় করব। কিন্তু তাকে যারা ঠকিয়েছে, তাকে যারা তার সাথে যারা প্রতারণা করেছে, তাকে যারা তারা লুটে পুটে খেয়েছে, তাদেরটা আসলে বাকি থাকবে। ও উপরওয়ালা নিশ্চয়ই বরাদ্দ করে রেখেছে। কারো ভাগ্যের লিখন বা কারো ভাগ্য, কারো ভালো থাকা, কারো সুখ শান্তি কেউ কখনো ছিনিয়ে নিয়ে যেতে।